এবার দেড় মিনিটের ভিডিওতে ঝড় তুললেন চিত্রনায়িকা মাহিয়া মাহি, যা নিয়ে সোশ্যাল মিডিয়ায় চলছে তুমুল আলোচনা সমালোচনা। ভাইরাল ভিডিওতে দেখা যায় সাদা শার্ট ও কালো প্যান্ট একের পর এক আবেদনময়ী পোজে ভিডিও ধারণ করেছেন মাহি। ভিডিওটি নিয়ে নেতিবাচক ও ইতিবাচক দুই ধরনের মন্তব্যই করছেন তার ভক্ত অনুরাগীরা। একদিকে বিভিন্ন ফেসবুক গ্রুপ এবং পেজে তার অশ্লীল অঙ্গভঙ্গি নিয়ে সমালোচনা হচ্ছে, কমেন্ট বক্সে চোখ রাখলেও দেখা যায় একই অবস্থা। অন্যদিকে আবার মাহির নতুন লুকের প্রশংসা করেছেন কেউ কেউ। ভিডিও দেখে মাহি ভক্তরাও দারুণ খুশি। অনেকে বলছেন মাহি আবারও জানান দিলেন তিনি এখনও ফুরিয়ে যাননি, আবারও ফিরবেন নতুনভাবে। ভক্তদের এমন সব প্রতিক্রিয়া মাহি নিজেও বেশ উপভোগ করেছেন। তিনি জানিয়েছেন এখন থেকে নিজের প্রতি যত্ন নেবেন তিনি, একই সঙ্গে ভালো প্রজেক্ট পেলে সিনেমাতে ফিরবেন। প্রসঙ্গত, ঢালিউডের এ সময়ের জনপ্রিয় নায়িকাদের মধ্যে সবার প্রথমেই আসে মাহিয়া মাহির নাম। একসময় সিনেমা নিয়েছিলেন বেশ আলোচিত তিনি। তার ক্যারিয়ারও হতে পারত বাংলা সিনেমা ইন্ডাস্ট্রির অনেক সফল নায়িকাদের মতো, কিন্তু তার ক্যারিয়ারের ঝলমলে শুরুটা যেন অকালেই মলিন হয়ে যায়। দর্শকদের হতাশ করে তিনি হারিয়ে যান রূপালী পর্দা থেকে। সিনেমা ছেড়ে সংসার, রেস্তোরাঁ ব্যবসা আর রাজনীতি নিয়ে তুমুল ব্যস্ত হয়ে পড়েন তিনি। তবে দ্বিতীয় স্বামী রাকিব সরকারের সঙ্গে বিচ্ছেদের ঘোষণার পর আবারও সিনেমায় নিয়মিত অভিনয় করতে চান এই নায়িকা। মাহিয়া মাহির জন্ম ১৯৯৩ সালের ২৭ অক্টোবর রাজশাহীতে। তার পৈতৃক নিবাস চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলা। মাহিয়া মাহি হিসেবে পরিচিত হলেও তার পারিবারিক নাম শারমিন আক্তার নিপা। তার পিতার নাম আবু বকর এবং মাতার নাম দিলারা ইয়াসমিন। মাহি ঢাকা উত্তরা হাইস্কুল থেকে মাধ্যমিক ও ঢাকা সিটি কলেজ থেকে তার উচ্চ মাধ্যমিক সম্পন্ন করেন। এরপর একটি বেসরকারি বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক শেষ করেছেন। সিনে জগতে মাহি পা রেখেছেন জাজ মাল্টিমিডিয়ার হাত ধরে ২০১২ সালে ভালোবাসার রং চলচ্চিত্রের মাধ্যমে। সিনেমাটি দারুণভাবে ব্যবসা সফল হয়। এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি তাকে। তার অভিনীত অগ্নি, পোড়ামনের মতো একে একে সব ব্যবসা সফল সিনেমা উপহার দিতে থাকেন। এসব সিনেমায় অভিনয় করে পেয়েছেন ব্যাপক জনপ্রিয়তাও। সর্বশেষ মাহিয়া মাহিকে দেখা গেছে শাকিব খানের রাজকুমার সিনেমায়। তবে নায়িকা হিসেবে নয়, শাকিব খানের মায়ের চরিত্রে অভিনয় করেন তিনি। সেখানে স্বল্প উপস্থিতিতেও দর্শকের নজর কেড়েছেন মাহি। চলচ্চিত্রে কামব্যাক করার বিষয়ে মাহিয়া মাহি বলেন, অনেকগুলো চিত্রনাট্য হাতে পেলেও কামব্যাক করার মতো চিত্রনাট্য এখনও হাতে পাননি তিনি। তিনি কামব্যাক করতে চান নায়িকা হিসেবে, অভিনেত্রী হিসেবে। তাই অপেক্ষায় আছেন একটা ভালো পরিচালক ও একটা ভালো চিত্রনাট্যের জন্য। চলচ্চিত্র নিয়ে নিজের পরিকল্পনা নিয়ে মাহি জানান, তিনি ব্যস্ত অভিনেত্রী হতে চান না, বরং দর্শক যেন তার অভিনয়ে মুগ্ধ হয়, তৃপ্ত হয় তেমন কাজই করবেন তিনি, হোক তা হাতে গোনা। ভারতে যেমন পুষ্পা, কেজিএফ, কালকিয়ের জন্য একজন আল্লু অর্জুন, একজন প্রভাস যেমন বছরের পর বছর অপেক্ষা করে, তেমনি অপেক্ষা করতে চান মাহি। তার মতে অগ্নি, পোড়ামনের মতো বছরে যদি একটা ভালো সিনেমা করতে পারেন, সেটাই তার জন্য অনেক বড় প্রাপ্তি হবে। চলচ্চিত্রে নিয়মিত না হলেও সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সরব মাহি। সেখানে প্রতিনিয়তই অসাধারণ সব ছবি, ভিডিও শেয়ার করেন ভক্তদের জন্য। ভক্ত অনুরাগীদের প্রত্যাশা, খুব শীঘ্রই পর্দায় নিয়মিত হবেন মাহি।